রবিবার নয়া অর্থ বছরের কেন্দ্রীয় বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এই বাজেট জনকল্যাণমূলক। সোমবার দুপুর বারোটায় প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে কেন্দ্রীয় বাজেটের প্রশংসা করতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, এইবারের বাজেট খুব ভালো বাজেট হয়েছে। সাধারণ মানুষ এই বাজেটকে স্বাগত জানিয়েছে। তিনটি পিলারের উপর নির্ভর করে এই বাজেট করা হয়েছে। এই বাজেটে সমাজের অন্তিম ব্যক্তির উপর নজর দেওয়া হয়েছে। দেশের ভবিষ্যতের দিকে গুরুত্ব দিয়ে এইবারকার বাজেটে পরিকাঠামোগত উন্নয়নের উপর জোর দেওয়া হয়েছে। পাশাপাশি সবকা সাথ সবকা বিকাশের উপর নির্ভর করে এই বাজেট করা হয়েছে। এই বারের বাজেটে উত্তর পূর্বাঞ্চলের পর্যটনের উপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। ই বাস উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে দেওয়ার কথা উল্লেখ রয়েছে। এইবারের বাজেট আগামী দিনের যুবদের জন্য। যুব, কৃষক, মহিলা, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উপর এইবারের বাজেটে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। স্বাস্থ্যক্ষেত্রের উপরও এইবারের বাজেটে গুরুত্ব দেওয়া হয়েছে। তাই দেশের প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এক নম্বর হচ্ছে প্রতিযোগিতা বাড়িয়ে টেকসই অর্থনীতি রাখা। এটা তো আবার প্রান্তিক মানুষের যে লাস্ট মাইলে আছে তাদেরকে উন্নয়ন এবং ওই জায়গার উন্নয়ন, সেইগুলো সেখানে ইনফ্রাস্ট্রাকচারই হোক যাই হোক, সে তার এ কর্তব্য, this is duty. মানে আমাদের সরকারের এবার বাজেটে সেটা ডিউটি, এবং সেইভাবে এই এক নম্বরে আমরা এই তিনটি কর্তব্যের মধ্যে একটা। আজকে আমরা দেখলাম যে জি রামজি নিয়ে অনেকে অনেক হইচই করে, আর কালকে দেখলাম আমি যেরকম দেখছিলাম যে খাদি আর হ্যান্ডলুমের উপর জোর দিতে গিয়ে মহাত্মা গান্ধী স্বরাজ উদ্যোগ ও challenge mode mega textile park করছে এবারে বাজেটে। শুধু তাই নয়, মহাকাশ খাতে আমাদের খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেখানে সেখানেও জোর দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সেখানে চারটি টেলিস্কোপের, আর আমাদের মতো এইসব ছোটোখাটো টেলিস্কোপ নয়, এটা তো বিরাট দাম, এরকম চারটে টেলিস্কোপও কেনার আমি যেটা শুনেছি কালকে ব্যবস্থা রয়েছে। Tripura র জন্য অত্যন্ত খুশির বিষয় যে বুদ্ধিস্ট সার্কিট একটা হচ্ছে অরুণাচল প্রদেশ, মণিপুর, সিকিম, আসাম এবং Tripura, এটাকে একটা বুদ্ধিস্ট সার্কিট করবে, এতে কিন্তু পর্যটনও অনেক বেশি বাড়বে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.